যুবক যৌবন পাওয়ার পরে যখন ভুলা যায় নারী নারীত্ব পাওয়ার পরে যখন ভুলা যায় পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে যখন ভুলা যায় প্রত্যেক ব্যক্তি বাড়িওয়ালা বাড়ি পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় পদালা পথ পদ পাওয়ার পরে হাটালা হাট পাওয়ার পরে বাজারওয়ালা বাজার পাওয়ার পরে অফিসওয়ালা অফিস পাওয়ার পরে আদালতওয়ালা আদালত পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় তো আল্লাহ কাছের থেকে আইসা ডাকে মন আর আনি না তুহু মিন করি কাচের থেকে এসা বলে আমা কুমতা মা আম্মা হিনা তুই নিকৃষ্ট একটা পানির ফোটা কি ছিলি না সমান যা আলাকা দামা একটু চিন্তা হয় না তোকে রক্তে রূপান্তরিত কে করলো ওমান যা আলাকা মুজগা তোর রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো ওমান যা এলাকা এদামা তোর কঙ্কালটা কে তৈরি করলো অমান কাসা আলাই হিলাহমা এর উপরে এরকম সুন্দর নিখোঁজ ভাবে চামড়ার বস্তের আবরণ কে চড়াইল আমা কুমতা সগিরা তুই মার পেটের থেকে কি ছোট আসিস না সমান কাব্বারা তোকে বড় কে করলো একটু কি মনে পড়ে না আমা কুমতা জাইফা তুই মার পেটের থেকে দুর্বল আসছিলি সমান কৌয়া কা ও যুবক তোকে সুঠামত্ব কে দিল আল্লাহ বলে একটু কি মনে পড়ে না এক কাঠার বাড়িওয়ালা হইল সে বাড়িওয়ালা ঠিক না বাড়িওয়ালা হিসাবে একটা দাম আছে না দুইজন বারাটিয়াও যদি থাকে তো বারাটিয়া কি বলে বাড়িওয়ালা ঠিক না হুম দুনিয়ায় দামি হওয়ার হাজারো পন্থা আছে। এটা আমার আলোচ্য বিষয় না আমার আলোচ্য বিষয় হলো মানুষ আল্লাহর কাছে কিভাবে দামি হবে আসল দামি হলো আল্লাহর কাছে দামি হওয়া দুনিয়ায় দামি মানুষ কতক্ষণ মেনা যুবকরা এখন দামি কিন্তু এই দাম কতক্ষণ যৌবন যতক্ষণ আছে ও দামি অতক্ষণ যৌবন নাই না কেউ ফুল দিবে না কেউ ফুল নিবে ঠিক না ফুল দেওয়া নেওয়া বোঝেন তো চোদ্দ তারিখ আসতেছে সামনে বেশি দিব দূরে না কেউ ফুল দিবেও না কেউ ফুল নিবেও না নাই বেলু শেষ ঠিক না রূপসী দামি কতক্ষণ রূপ আছে যতক্ষণ ঠিক না পদস্থ ব্যক্তি দামি কতক্ষণ পদ আছে যতক্ষণ দুনিয়ায় হাজারো ভাবে দামি হওয়া যায় কিন্তু এটা আমার বিষয় না আমার বিষয় হলো আল্লাহর কাছে আমি দামি কিনা যুবক আল্লাহর কাছে দামি কিনা এটা হলো বিষয় আল্লাহ ওকে দেখলে এই কথা বলে কিনা লাউলা সাবা বা খুসা যুবক কে আল্লাহ দেখার পরে এই কথা বলে কিনা

লজ্জাপতি ছুইলে যেরকম গুটায় যায় যুবক ও আল্লাহর ভয়ে নিজেকে গুটায় নিছে ওই যুবককে দেখলে আল্লাহ বলে লাউলা সাবা বা খুসা ও যুবক তুমি না থাকলে আকাশ লোহার হইতো জমিনটা তামার হইতো মাটিগুলা বালু হতো বৃষ্টির একটা ফটানা শস্যের একটা না একের পর এক দি দিয়ে আমি করে দিতাম কিন্তু পারি না তো যুবক তোর জন্য পারি না আমার বিষয় এটা যে যুবক এতটুক দামি কিনা আল্লাহর কাছে যে শেষদায় গেলে আল্লাহ ফেরেশতা ডাকে ডাইকা বলে উন্দুর ইলাহাদ আর সাপ এই যুবকের দিকে তাকা তো দেখো তো কি করে তো ফেরেশতা জব দেয় জা আলা আজ লা হু সব কিছু গুটায় আপনার কুদরতি পায়ে মাথা রেখা দিছে তাল্লা কুশোনা দেয় হা দা আবদি হাক্কা এই যুবক আমার পারফেক্ট বান্দা ইন্নি উবাহি বিহিল মালা ইকা ও ফ তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি আমার বিষয় হলো যুবক এতটুকু দামি কিনা কার কাছে হুম কালকে কিন্তু চলে যেতে হবে আল্লাহর কাছে থাকার সুযোগ নাই যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাইলে আমি মাউটটা আমার এখানে লাগাইতাম না আমি তো আজকে সানার পরের মাটিতে লাগাইয়া দিতাম আর সবাইকে শোনা দিতাম সানার পরের মাটি কি বলে মাটি তো দেলি বলে তামসি আলা তুমি আমার পিঠে অতি সত্তর তুমি আমার পেটে আসবে আজকে সানার পরের গলিগুলা মানুষ দিয়া খচা খচ বোঝেন তো মনে হয় ডাকায় শব্দ বোঝেন না আপনারা ঠিক না খচা খচ বোঝেন বরা মানুষের মানুষ ঠিক না কি মাটি ডেলি বলে অচিরে আসবে দিন আর ওটার প্রমাণও আল্লাহ ডেলি দিতেছেন আমার কথায় সুর হবে না মনোযোগ দিতে হবে ডেলি আল্লাহ প্রমাণ দিতেছেন ছয় লক্ষ মানুষ ডেলি দুনিয়ার থেকে উঠা যায় একদিন আল্লাহ শূন্যের কোটায় নিয়ে আসবে একজনও থাকবে না মালাকুল মদকে জানা সত্য জিজ্ঞাসা করবে মাম বাকিয়া আলা জাহারিল আর জমিনে কে বাকি মালাকুল মৌত বলবে লা আল আরদি দি আহা দুনিয়া দব্য টোকাইতে টোকাইতে সবাইকে নিয়ে আসছি একজনও নাই আল্লাহ জিজ্ঞাসা করবে আইনাল্লাহিনা কানুয়া ইসুনা ফি বুরুজিম মুসাইয়েদা ওরা কোথায় যারা বড় বড় অট্ট অট্টালিকায় থাকত মৃত্যুকে কোনোদিন ভাবতো না সিসি ক্যামেরার বেষ্টনির ভিতরে থাকতো ওরা কোথায় ভিতরে থাকতো যারা মত কোনো কোনোদিন ভাবত না ওদের দাপটে জমিন ফাটতে থাকত ওরা কোথায় মালাকুল মত বলবে ওদের কোন আমার জন্য প্রতিবন্ধকতা কেউ ছিল না আর সত্য এটাই মালাকুল মৌত কারো কাছে অনুমতি নিয়ে আসেন না আসবেনও আসবেন না শুধু একজন একজনের কাছেই অনুমতি নিয়ে আসছে আল্লাহ বোলা দিছিলেন আমার বন্ধুর কাছে গেলে অনুমতি নিয়ে ঢোকবে অনুমতি দিলে ঢকবে না এলে চলে আসবে মোহাম্মদুর রসুল্লাহ উনি ব্যতীত কারো কাছে অনুমতির প্রয়োজন হয় নাই আর হবেও না তারপরে বলবে আকাশওয়ালারা বাকি আপনি চিরঞ্জীব ভাবিস অনেক লম্বা সত্য এটাই বিদায় আমার কথার শুরু ছিল দুনিয়ায় হাজারোভাবে দামি হওয়া যায় এটা আমার বিষয় না আমার বিষয় হলো আমি আল্লাহর কাছে দামি কিনা আল্লাহর কাছে আমি দাম কি না কি দিয়ে আমি আল্লাহর কাছে দামি হব আল্লাহর কাছে দামি বানানোর জন্যই আমাদের পিছনে বাজেট যুবক তুমি জানো না তোমার পিছনে কত টাকার বাজেট ব্যয় হয় সরকার আর আমাদের পিছনে কয় টাকা বাজেট ব্যয় করে যদি বাংলাদেশের বাজেট বাংলাদেশের জনগণের পিছিয়ে ব্যয় হইত তাইলে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হলো করতে কয় টাকা সরকার আমাদের পিছনে ব্যয় করে আমি সানার বলতেছি যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো পানির দামে তিরিশ টাকা লিটার ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো আল্লাহ সিস্টেম করতে পারতেন না পারতেন না এক ফোটা পানিকে যে এত সুন্দর মানুষ বানাইতে পারে উনি বুঝি পারে না ঠিক না এই জন্যই তো কোনো এক জায়গায় আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন বিবেকের পর্দা খুলতে চাইছেন বিবেকের দরজা দিতে চাইছেন খোলা আল্লাহ বলে সব পাওয়ার পরে যখন ভুলা যায় যুবক যৌবন পাওয়ার পরে যখন ভুলা যায় নারী নারীত্ব পাওয়ার পরে যখন ভুলা যায় পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে যখন ভুলা যায় প্রত্যেক ব্যক্তি বাড়িওয়ালা বাড়ি পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় পদ আলা পদ পাওয়ার পরে হাটওয়ালা হাট পাওয়ার পরে বাজারওয়ালা বাজার পাওয়ার পরে অফিসওয়ালা অফিস পাওয়ার পরে আদালতওয়ালা আদালত পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় তো আল্লাহ কাছের তিকায়ষা ডাকে মান আর কাছের থেকে সা বলে আমা কোনটা মা আম্মাহিনা তুই নিকৃষ্ট একটা পানির ফোটা কি ছিলি না সমান যা দামা একটু চিন্তা হয় না তোকে রক্তে রূপান্তরিত কে করলো ওমান যা আলাকা মজগা তোর রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো ওমান যা এলাকা এদামা তোর কঙ্কালটা তৈরি করলো ওমান কাসা আলাই হিলাহমা এর উপরে এরকম সুন্দর নিখোঁজ ভাবে চামড়ার বস্ত্রের আবরণ কে চড়াইলো আমা কুমতা সগিরা তুই মার পেটের থেকে কি ছোট আসিস না ফামান কব্বারা তোকে বড় কে করলো একটু কি মনে পড়ে না আমা জারিফা তুই মার পেটের থেকে দুর্বল আসছিলি ফামান কৌয়া কা ও যুবক তোকে সুঠামত্ব কে দিল আল্লাহ বলে একটু কি মনে পড়ে না বুঝলা গেলি পোলটি নিলি পোলটি আবার পোলটি মুরগি মনে করেন না পলটি। আমা কোনতা চা তুই কি অজ্ঞ ছিলি না ফামান আল্লামা তোকে শিক্ষাকে দিল মাঝে মাঝে তো দেখি মিডিয়ায় মাবোনদেরকেও দেখি একটু শিক্ষিত হয়ে কি ভাব ও ভুলিয়ে গেছে ওকে শিক্ষিত কে করছে ভুলিয়ে গেছে যদি না বলতো তাহলে ওরই দুর্দশ হইতো কেন একটু বচন বঙ্গি শিখায়া দিসে একটু উপস্থাপনা শিখায়া দিছে কে শিখেছে না মার থেকে নিয়ে আসছিলেন আল্লাহ তো বলে ফালা তো বলে মারপেটের থেকে যখন আসছিলি তুই কিচ্ছু জানতি না কান্নাটাও আমি শিখায় দিছি আমি আল্লাহ বলে আল্লাম তো কাল বুকা তোকে কান্না আমি শিখায় দিছি আল্লাহ কান্না শিখাইলেন কেন হাসিও তো শিখাইতে পারতেন আল্লাহ বলে কান্না না শিখাইলে সমুদ্রে উঠবে না বসে সেটা আবার কি সমুদ্র জাল তোলা কানা আনা তোর জন্য মা বাবার দিনের ভিতরে ভালোবাসার সমুদ্র প্রবাহিত করছি তুই যতক্ষণ না কাঁদবি ওই সমুদ্রতে ঢেউ উঠবে না ফালাম্মা বাকাইতা ইলাইকা চামিয়া তুই কান্না সুর তুলতে দেরি মা বাবা তোর দিকে দৌড়াইতে দেরি করে নেয় কাঁদলেই তো দৌড়ায় ঠিক না হাসান হোসেনের কান্না মোহাম্মদুর রসুল্লাহ সইতে পারতেন না কান্না শুনতে দেরি ছুটা ইসা ছুটা আসতে দেরি করতেন না দুটাকে দুইভাবে উঠাইতেন আর বলতেন ফাতেমা আমার কলিজার টুকরাদেরকে কাদাইস না এরা কানলে আমি সইতে পারি না হায় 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 আল্লাহ বলে জাল তুলে কাহানা না তোর জন্য আমি ভালোবাসা সমুদ্র প্রবাহিত করছি আপন জনের দিলের ভিতরে কিন্তু উঠবে কি দিয়া ওইখানে তো তুফান চালানো যাবে না চলবে না নিম্নচাপ চলবে না তোকে আমি কান্না দিছি ওইখানে ডেউঠানের জন্য কান্না সুর তুলতে দেরি তোর দিকে কেউ দৌড়াইতে দেরি করে নাই কান্নাটাও তো আল্লাহ শিখায় দিলেন আল্লাহ বলে কোনতা জাহিলা ফামান আল্লামাক একটু কি মনে পড়ে না তুই কেমন অজ্ঞ ছিলি তোকে শিক্ষিত কে করলো আমা কুন্তা মিসকিনা তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই ফামান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো ফাইলাইন কই চললি তারপরে একটা চিৎকার দেয় আদকুরু কাওয়াতান সানি চব্বিশ ঘন্টা তোকে আমি সুরক্ষা দেই চব্বিশ ঘন্টা তোকে আমি রক্ষণাবেক্ষণ করি চব্বিশ ঘন্টা আমি তোর পিছে বাজেট ব্যয় করি ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো সানার পরের মানুষ রাগ হয় না দোয়া দেন এস সাহেব এই রাস্তা এস সাহেব করছে চিটাগাং যাওয়ার রাস্তা ওই ড্যামরাটাই ছিল চিরজীবন আমরা ছোটবেলা গেছি হম না কিছু হতো না এখানে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিলে ডেলি মাসে কত হয় চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা পার হেড বিল দিতে হতো আমি তো বলি আঠারো কোটি মানুষের ভিতর থেকে বিশ কোটি মানুষের ভিতর থেকে দশ কোটি ডেলি রাস্তাঘাটে পড়া থাকতো আল্লাহ যদি কাঠ সিস্টেম করতেন বিদ্যুতের মত কাঠে টাকা আছে তো বিদ্যুৎ চলমান টাকা নাই তো বিদ্যুৎ বন্ধ একটা এই ছোট বাইশ ইঞ্চির মাথা যদি এই সিস্টেম আবিষ্কার করতে পারে এই মাথাটা যে বানাইছে সে কি পারে না জানেন আপনার মগজটা কয় কিলোমিটার তার দিয়া বাধা আরে জানো যুবক জানো তোমার মাথার ব্রেনটা কয় কিলোমিটার তার দিয়া বাঁধাই করছে জানো পাঁচ লক্ষ কিলোমিটার এইখান থেকে চাঁদে যাবা আবার জমিনে এসে বিরা দিতে পারবা এইখান থেকে দুই লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূরে হলো চাঁদ ওই আল্লাহ কি সেট করতে পারতেন না যে টাকা দিলে অক্সিজেন চলবে নাহলে চলবে না আমি লম্বা করব না শর্ট করব অল্পতে বুঝাইতে চেষ্টা করব হুম যে বুজার অল্পতেই বোঝে যে বুজার অল্পতেই একটা প্রবাদ বাক্য আছে বুঝলে গেছে হুম তোর বেটা এটা আরবি বাংলায় আছে বুঝলে অল্পতেই বুঝে নাইলে সারা রাত বললেও বুঝবে না আমার বিষয় হলো দুনিয়ায় কে কতটুকু ফেমাস এটা না কে কতটুকু দামি এটা না দুনিয়ায় ফেমাস হওয়ার হাজারো পদ্ধতি আছে দামি হওয়ার হাজারো পদ্ধতি আছে। কাঠ দিয়া কাঠ পিটায়ও দামি হওয়া যায় কাঠ চিনো কাঠ ক্রিকেটের বলটাও কাঠের উপরে চামড়া পেঁচানো থাকে পিটায় কাট দিয়া ওটা দিয়েও ফেমাস হওয়া যায় এটা আমার বিষয় না আমার বিষয় হলো যুবক তুমি আল্লাহর কাছে দামি কিনা পুরুষ আল্লাহর কাছে দামি কিনা নারী আল্লাহর কাছে দামি কিনা পুরুষকে দেখা আল্লাহ বলে কিনা লৌলা সবাব লৌলা মশা রুক্কা রুকা আমি হাদিসের শব্দ দিতেছি পুরুষকে দেখা আল্লাহ বলে মাসা মাথা থাকে হায় হায় ঘন্টা আল্লাহটা তো ভোগ করে কিন্তু এই মজমায় তো একজন হবে কিনা আমি জানি না ডেলি দুইশো বার আল্লাহ বলে দুইশো বার দুইশো বার আল্লাহ বলে এরকম লোক আছে কিনা এখানে জানি না কয় সবার সারাদিন বক করে কাটটা এটির জন্য আমার আলোচ্য বিষয় হলো এটা আল্লাহর কাছে দামি কিনা পুরুষ আল্লাহর কাছে দামি কেনা নারী আল্লাহর কাছে দামি কিনা ওই নারী আল্লার কাছে দামি কেনা কতটুক দামি যাকে জান্নাতের আট দরজা ডাকবে